Hello friends, welcome back to my channel Stay with Baisakhi. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা একটা বিশেষ ব্লগ। তো যাই হোক না কেন, আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করলাম, তোমরা হয়তো লেখাটা দেখে কিছুটা অনুমান করেই নিয়েছো। আর আমি শুরু করলাম একটা শুভ কাজ থেকে। মানে মন্দিরে পুজো দিতে যাওয়া তো একটা শুভ ভালো কাজ, তাই না বলো? আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো আজকে 1 জানুয়ারি, বছরের প্রথম দিন, 25 সালের শুরু। আর সেই সঙ্গে এত সুন্দর একটা দিন। এই পরিবেশটাও খুব সুন্দর, বেশ রোদ ঝলমলে আকাশ। ইতিমধ্যে স্নান টান করে রেডি হয়ে বাবা ছেলে মিলে চলে গেল পুজো দিতে। কিন্তু বিশেষ কিছু কারণের জন্য আজকে বাড়িতে অন্য কেউ না থাকায় কিন্তু আমরা তিনজনেই ছিলাম, যে কারণে আমি আর যেতে পারলাম না। তো যেতে না পারলেও কি হলো, আমার একটু টুকটাক কাজ ছিল, তার সঙ্গে ছিল যেহেতু জন্মদিন মানে টুকটাক খাবার দাবার আইটেম একটু বানানো। কিন্তু সেই মতো দেখতে গেলে বাবু তো মানে ভীষণই ছোট। আর সবচেয়ে বড় কথা, ওর খাওয়ার কোনো চাহিদা, বিশেষ একটা চাহিদা নেই কোনো খাবারের দিকে, যার জন্য ওর খাবারটা সবসময় মানে আমাকে ধরে নিতে হয় যে ওকে জোর করে খাওয়াতে হবে যতটুকু ততটুকু, এর থেকে বেশি কিছু নয়। তাই কিন্তু আমি এখানে অল্প স্বল্প কিছু আইটেম বানাচ্ছি, যেগুলো মোটামুটি তার মধ্যে হয়তো সবকটা তোমাদের দাদাভাইয়ের পছন্দের বা সবকটা অপছন্দের এমনটা কিন্তু নয়। কিছু খেতে ভালোবাসে, আবার কিছু নয়ও। কিন্তু ছেলের আবদারে অনেক কিছুই বানাতে হচ্ছে। ও দেখতে চায় যে ওর বাবাকে যখন খেতে দেওয়া হবে থালাটা যেন অনেক রকম আইটেম দিয়েই সাজানো হয়। তো সেই মতো করে করছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, যেহেতু দুজনেই খাবো, তো বেশি কি করে লাভ কি, সবই তো সেই নষ্ট হবে, ফ্রিজে জমা হবে, পরের দিন আবার আছে। আজকের দিনটা তো বুধবার, 1 জানুয়ারি ছিল। আর ম্যাক্সিমাম সবারই বাড়িতে মাংস টাংস হচ্ছে। তো সেভাবে কাউকে আমরা এমনিতে ঘরে ঘরে একটু সেলিব্রেশন করি, কাউকে ইনভাইটও করি না বা কিছু নয়। কিন্তু যেহেতু আজকে আমরা দুজনেই ছিলাম, তারপরে বাবুর শরীরটাও একটু খারাপ ছিল, ওই জন্য আর চিকেন করিনি। তো মাছের উপর দিয়েই করেছিলাম এবং হালকা পাতলাই করেছিলাম, যেটা ওরও একটা মন রক্ষা হবে। বাচ্চা, ও জেদ করে চেয়েছিল যে তার বাবাকে অনেক কিছুই আইটেম বানিয়ে দেওয়া হোক। আবার সেই সঙ্গে এটাও দেখতে হয়েছিল আমাকে, যেহেতু ওর একটু শরীর খারাপ, ওকে একটু লাইট খাবারই দিতে হবে। এই জন্যই আমি অল্প টুকটাক কিছু বানিয়েছিলাম। তার মধ্যে তোমরা দেখতে পেলে আমি বেশ কয়েক রকম সবজি কিন্তু ভাজা করেছিলাম।
আর উচ্ছাটা এখন ভাজছিলাম, ভেজে কিন্তু উচ্ছাটা তুলে নিলাম। তারপরে কিন্তু মাছ ভাজছিলাম। তো যাই হোক, এদিকে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। আর কি কি আইটেম করেছি সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে জন্মদিন মানেই হলো শাক, ডাল, মাছ, এটা থাকতেই হবে। তো এই যে আমি মাছের ভাজা করেছি, শাকের ভাজা করেছি, তাও অল্প, বললাম তো আগেই কেন অল্প। আর এই যে একটু পাতলা করে মসুরের ডাল করেছি। আর এখানে আছে বেগুনি, আলু ভাজা, উচ্ছে ভাজা, সিম ভাজা, ওলকপির ভাজা। এগুলো সবই ছিল আমার ছেলের অর্ডার অনুযায়ী করা, ঠিক আছে। তো এই কটাই আইটেম বানিয়েছিলাম। আর তারপরে দেখি কি করা যায়, আবার সন্ধেবেলা একটু পায়েস টায়েস করবো ভাবছি, কি করা যায়। তো ওরা ততক্ষণে মন্দির থেকে পুজো দিয়ে পৌঁছে গেছিল আর নিয়ে এসেছিল দই মিষ্টি। আর এই যে তার সঙ্গে একটু স্যালাড করেছিলাম, সেই স্যালাডটা দিয়েছি। আর বাদ বাকি এই যে ভাতের উপর আছে স্যালাড, স্যালাড, উচ্ছে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ওলকপির ভাজা, সিম ভাজা, বেগুনি, মাছ ভাজা, দই, মিষ্টি আর ডাল। হয়তো তোমরা ভাবছো যে পাঁপড় ভাজাটা দিলে ভালো হতো দই মিষ্টির সঙ্গে। অ্যাকচুয়াল পাঁপড়টা না করার কারণ হচ্ছে আমার বর পাঁপড় খায় না, ওই জন্য আর ভাজিনি। কিন্তু আমার ছেলে বলেছিল, বাট যেহেতু বার্থডে বয় খায় না বা যার উপলক্ষে সে যখন খায় না সেহেতু আর পাঁপড়টা ভাজিনি। আর খেতে খেতে এমনিতে আমাদের প্রায় 1:30 2টো বাজতে গেছিলো, কারণ পুজো দিয়ে আস্তে আস্তে দুজনের খুব লেট হয়ে গেছিলো, বাবুর খুব খিদে পেয়ে গেছিলো। এসে থেকেই একটু মানে প্যান প্যানানি করছিল। তারপর যখন দেখলো যে সবকিছু মোটামুটি তার পছন্দ মতো হয়েছে, তার কথা মতো হয়েছে, তখন কিন্তু একটু আবার রিল্যাক্সেশন এলো তার। তারপরে কিন্তু সে এই যে তোমরা দেখতেই পেলে, সে আমাকে দেখালো যে সবকিছু কিন্তু খুব টেস্টি হয়েছে। তো যাই হোক, এদিকে আবার খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম একটা কেক বাড়িতেই বানাবো, কারণ ছেলে ভীষণ জেদ করছিল, কিন্তু খুব একটা ভালো না লাগায় শরীরটা একটু শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাওয়ার কারণে উঠে চটপট করে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা এখন হচ্ছে দেখলে। তারপরে কেকটা কিন্তু মানে বাজার থেকে নিয়ে আসা কেক। তো জন্মদিন মানে একটা কেক নিয়ে আসতে হবে, যাই হোক বড় হোক ছোট হোক, সেটা তো এখন বোঝে না। যেহেতু আমার ছেলে নিজে, বাচ্চাদের তো এখন কেক কাটা একটা ফ্যাশন হয়ে গেছে, ট্র্যাডিশনাল চলে এসছে। তো বড়র ক্ষেত্রে যে বড়দের একটু লজ্জা লজ্জা বোধ হয়, সেটা তার মনে মানে মাথায় আসে না। সে জেদ করছিল কেক না হলে নাকি, কেক না কাটলে নাকি জন্মদিন কি করে হয়। তো যাই হোক, তাই তার বাবাকে বললাম একটা বাজার থেকে কেক নিয়ে আসতে। ফ্রুট কেক একটা নিয়ে এসেছিল, ওটাই এখন একটা মোমবাতি সেট করে একটা থালার উপর কেক দিয়েছি, একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে বাবা অর্থাৎ আমার শ্বশুরমশাই কয়েক রকম মিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলো আর আমি পায়েস বানিয়েছিলাম। আর আমাদের বাঙালিদের জন্মদিনের রীতি হচ্ছে পায়েস খাওয়াতেই হবে, পায়েসটাই হচ্ছে পরমান্ন। তো সেটাই দিয়েছিলাম। এখানে বাবা মালা ঘুমসি পরিয়ে আশীর্বাদ করে নিল। আর এই যে ড্রেসটা দেখেছো, এই ড্রেসটা ওর জন্মদিনের গিফট হিসেবে এসছে, তো ওটাই ও পরে এখন বসছে। আর বাবা ওকে ফুল দুর্বা দিয়ে আশীর্বাদ করে নিচ্ছেন। তো তার মাঝখানে আবার দেখতে পাচ্ছ আমার ছেলের মধ্যে অনেকটাই লাফালাফি ঝাঁপাঝাঁপি হচ্ছে। কারণ হচ্ছে ও ভীষণ এক্সাইটেড বাবার জন্মদিন নিয়ে, এবং ও মানে দুদিন আগে থেকে প্ল্যান করেছে। এর আগের ব্লগে তোমরা দেখেছো রাত 12টার সময় ও কিভাবে সেলিব্রেট করেছে জন্মদিন। রাত 12টা অবধি জেগে থেকে যথারীতি কিন্তু ও সেলিব্রেট করেছে, আবার তাও আবার একটা ছোট্ট কেক দিয়ে। তো যাই হোক, ও হাতে একটা প্যাকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি জানি এখন কি দেখ আছে প্যাকেটের মধ্যে, আমি বলতে পারছি না। ও অনেক দিন ধরে মাথাটা ব্যথা করছিল যে বাবাকে কি গিফট দেওয়া যায়। তো আমার কাছে জেদ করছিল, আমি বললাম দেখ তোর কাছে যদি কিছু টাকা থাকে তাহলে তুই বের করে গিফট কিন, কিন্তু ওকে জাস্ট ওটা বলার কথা। তো তখন ও নিজে থেকেই একটা আইডিয়া করে একটা কার্ড বানিয়েছে বলে আমাকে বলছিল। একটা কার্ড বানিয়ে সেটাই গিফট করতে চায়, আর ওটা ওর বাবা একেবারেই জানে না, কিছুই জানে না। এবার সে ভাবছে যে আমি যে এই আইডিয়াটা নিয়েছি এটা দেখে হয়তো আমার বাবা সারপ্রাইজড হয়ে যাবে, এই জন্য সে সারপ্রাইজ দেওয়ার জন্য এই খাপের মধ্যে ঢুকিয়ে, মানে খানিকটা কষ্ট করে গিফটটা পেতে হবে এমন একটা ব্যাপার, খাপের মধ্যে বেশ কিছু কাগজ টাগজ দিয়ে গিফটটাকে একদম তলায় নামিয়েছে, দিয়ে খুঁজে বার করতে হবে তার বাবাইকে। তো এখন সে গেছে, মানে একজন বাবা করে দিল, এবার ছোট বাবা গিয়ে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, এই হলো ব্যাপার। তো ভীষণ ভীষণ এক্সাইটেড, এই ড্রেস পরবো, এই জিন্স প্যান্ট পরবো, এই করব ওই করব, এসব নিয়ে ও ভীষণ এক্সাইটেড ছিল সারাদিন ধরে। তারপরে সব রকম মিষ্টিও খাওয়াতে চাইছে। আমি বললাম যাই হোক একটা কিছু দিয়ে দাও, দিয়ে তুমি চলে এসো এদিকে। তারপরে ও চলে এলো। এখন আমি মোমবাতিটা একটু জ্বালিয়ে দিলাম, মোমবাতিটা নিভিয়ে ও কেকটা কাটবে। তো যাই হোক, এইভাবে কিন্তু দেখতে দেখতে প্রত্যেকটা মানুষের একটা জন্মদিন যতটা না আনন্দের হয়, তার কি ততটাই বেদনাদায়ক হয়। কেন বলো তো? তোমরা হয়তো ভাবছো যে বেদনাদায়ক কেন বললাম, কারণ হচ্ছে কি, দেখো একটা জন্মদিন আমরা খুব আনন্দের সঙ্গে সেলিব্রেশন করি। একটা জন্মদিন যেমন একটা মাতৃত্বেরও একটা বছর চলে যায়, তেমনি একটা মানুষের জীবনেরও একটা বছর বাদ চলে যায়, তাই না? তো আজকের দিনে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের 35 কমপ্লিট হয়ে 36-এ পা পড়লো। তো এই দিনটা কিন্তু যতটা মানে খুবই আনন্দ হচ্ছে যে একটা দিন আমরা খুব আনন্দের সঙ্গে সেলিব্রেশন করছি আমাদের সাধ্য মতো ছোট করে, আমরা যে যেভাবেই পারি, কেউ বড় পার্টি করে, কেউ ছোটখাটো করে করে, যে যেমন পারে। জন্মদিনটা তো জন্মদিনই হয় না, সেটা বড় পার্টি বা বিশেষ গেস্ট ইনভাইট করে বা বিশেষ কিছু খাওয়া দাওয়া, বিশেষ আয়োজন করে তা নয়। জন্মদিনটা জন্মদিনই হয়। সেটা কেউ ভগবানের কাছে প্রসাদ দিয়ে সেইটুকু প্রসাদ খেয়ে মাথায় হাত দিয়ে আশীর্বাদ নিয়ে নেয়। সেটা আবার কেউ বা আবার ধরো নতুন জামা কাপড়ও পায় না, শুধু জন্মদিনটাই মানে স্মৃতির মণিকোঠায় থেকে যায় এই। সেইভাবে যে যেভাবেই পারে। এবার এখন এসছে সব কিছুর পরে আমি বাবাইকে গিফট দিব। তো বাবাইকে বলছে তুমি খুলে দেখো কি গিফট আছে। অ্যাকচুয়ালি কিন্তু বক্সটা হচ্ছে ওর বাবাইয়ের জামার বক্স, তার মধ্যে সে অনেক কাগজ টাগজ দিয়ে অনেক কিছু দিয়ে। এবার গিফটটা কি জাস্ট তোমরাও দেখো। আর যদি তোমাদের এইটুকু, আমার ছেলের বয়স এখনো 5 বছর, এইটুকু বয়সে এই আইডিয়া এসছে, ওর আইডিয়াটা দেখে ওর বাবাই তো ভীষণই হ্যাপি। তো যদি তোমাদের কোনোভাবে ভালো লেগে থাকে কোনো দিক থেকে, ও কিন্তু দেখাচ্ছে ক্যামেরায়, তো লেখাগুলো উল্টো, ও লিখেছে হ্যাপি বার্থডে বাবাই, I love you বাবাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তো একটা বেলুনের ছবি, একটা হার্ট আর একটা গোলাপ ফুলের ছবিও করেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। চলো।